আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। মাত্র 26 ফিট প্রস্থে 3 শতক জায়গার মতো আজকের এই ছয়তলা বিল্ডিংটি ডিজাইন করা হয়েছে, যেখানে প্রতিটি ফ্লোরে দুটি ইউনিট করে রাখা হয়েছে। শুধুমাত্র ফার্স্ট ফ্লোরে বাড়ির মালিকের ব্যবহারের জন্য একটি ইউনিট রাখা হয়েছে। গ্রাউন্ড ফ্লোরের অর্ধেক অংশে গাড়ি পার্কিংয়ের জন্য গ্যারেজ রাখা হয়েছে, বাকি অংশে সিঙ্গেল ফ্যামিলির জন্য দুটি ইউনিট করে রাখা হয়েছে, যার বিস্তারিত প্ল্যানে দেখানো হবে। পর্যাপ্ত সেফটির জন্য বিল্ডিংটির বারান্দার সম্পূর্ণ অংশে গ্রিল দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। তবে এখানে অর্ধেক অংশ পর্যন্ত গ্রিল বা গ্লাস রাখা গেলে বিল্ডিংটির সৌন্দর্য অনেকটাই বেড়ে যেত, যা সম্পূর্ণ ক্লায়েন্টের চাহিদার উপর নির্ভরশীল। আমরা এই সরু জমিতে যথাসম্ভব সুন্দর করে ডিজাইনটি করার চেষ্টা করেছি। আপনাদের কাছে ডিজাইনটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা আমাদের কাছ থেকে 2D drawing plan, 3D modelling, rendering, animation offline অথবা অনলাইনে করাতে পারবেন, যার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এবার আমরা প্ল্যানটি দেখে নেই। প্রথমে ফার্স্ট ফ্লোরের প্ল্যানটি দেখে নেই। প্ল্যানটির দৈর্ঘ্যে রয়েছে 50 ফিট 10 ইঞ্চি এবং প্রস্থে রয়েছে 26 ফিট। সিঁড়ি দিয়ে প্রবেশ করলে প্রথমে একটি লিভিং রুম পেয়ে যাবেন, যা 16 ফিট 10 ইঞ্চি বাই 9 ফিট 5 ইঞ্চির। এর সামন দিকে প্রথম বেডরুমটি রয়েছে 10 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট 5 ইঞ্চির, যার সাথে 2.5 ফিটের একটি বারান্দা রয়েছে এবং এর সাথে অ্যাটাচ একটি টয়লেট রয়েছে 6 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চির। এর ডান দিকে রয়েছে দ্বিতীয় বেডরুমটি, যা 14 ফিট 5 ইঞ্চি বাই 12 ফিট 5 ইঞ্চির। এর সাথেও 2.5 ফিটের একটি বারান্দা রয়েছে এবং অ্যাটাচ একটি টয়লেট রয়েছে 8 ফিট বাই 5 ফিটের। এর অপর দিকে 10 ফিট 4 ইঞ্চি বাই 8 ফিটের একটি ডাইনিং রুম রয়েছে, যার ডান দিকে 8 ফিট বাই 8 ফিট 11 ইঞ্চির একটি কিচেন রাখা হয়েছে এবং বাঁ দিকে 6 ফিট বাই 4 ফিট 6 ইঞ্চির একটি টয়লেট রয়েছে। এর সামনে তৃতীয় বেডরুমটি রয়েছে 10 ফিট 6 ইঞ্চি বাই 10 ফিটের, যার সাথে 2 ফিট 5 ইঞ্চির একটি বারান্দা রয়েছে এবং ওয়াল ক্যাবিনেটের জন্য 3 ফিটের মতো জায়গা রয়েছে। এর ডান দিকে রয়েছে চতুর্থ বেডরুমটি, যা 10 ফিট 6 ইঞ্চি বাই 10 ফিটের। এর সাথেও একটি বারান্দা এবং ওয়াল ক্যাবিনেটের জন্য জায়গা রয়েছে। এবার আমরা টিপিক্যাল ফ্লোর প্ল্যানে চলে যাই। সিঁড়ি দিয়ে আমরা যদি প্রথম ইউনিটে প্রবেশ করি তাহলে প্রথমেই পেয়ে যাব একটি লিভিং রুম, যা 8 ফিট 9 ইঞ্চি বাই 9 ফিট 5 ইঞ্চির। এর সামনে রয়েছে 10 ফিট 4 ইঞ্চি বাই 8 ফিট 11 ইঞ্চির একটি ডাইনিং, যার ডান দিকে রয়েছে 8 ফিট বাই 5 ফিটের একটি কিচেন। এর সামনে 8 ফিট বাই 3.5 ফিটের একটি কমন টয়লেট রয়েছে। এর সামনে 10 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট 5 ইঞ্চির দ্বিতীয় বেডরুমটি রয়েছে, যার সাথে 2.5 ফিটের একটি বারান্দা রয়েছে। এই বেডরুমটির বাঁ পাশে প্রথম বেডরুমটি রাখা হয়েছে, যা 10 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট 5 ইঞ্চি। এর সাথে একটি 2.5 ফিটের বারান্দা রয়েছে এবং একটি অ্যাটাচ টয়লেট রয়েছে। অ্যাটাচ টয়লেটটি 6 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চির। এবার আমরা দ্বিতীয় ইউনিটে চলে যাই।
দ্বিতীয় ইউনিটেও প্রথমে 8 ফিট 9 ইঞ্চি বাই 9 ফিট 5 ইঞ্চির একটি লিভিং রুম পেয়ে যাবেন। এর সামনে রয়েছে 10 ফিট 4 ইঞ্চি বাই 8 ফিট 11 ইঞ্চির একটি ডাইনিং। এর ডান দিকে রয়েছে 8 ফিট বাই 5 ফিটের একটি কিচেন এবং 8 ফিট বাই 3.5 ফিটের একটি কমন টয়লেট, যার সামনে রয়েছে 10 ফিট 6 ইঞ্চি বাই 10 ফিটের প্রথম বেডরুমটি, যার সাথে 2 ফিট 5 ইঞ্চির একটি বারান্দা এবং ওয়াল ক্যাবিনেট রয়েছে। এর সাথে অ্যাটাচ একটি টয়লেট রয়েছে 6 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চির। এর ডান দিকে রয়েছে 10 ফিট 6 ইঞ্চি বাই 10 ফিটের দ্বিতীয় বেডরুমটি। এর সাথেও একটি বারান্দা এবং ওয়াল ক্যাবিনেট রয়েছে। এবার আমরা গ্রাউন্ড ফ্লোরে চলে যাই। গ্রাউন্ড ফ্লোরের অর্ধেক অংশ পর্যন্ত গাড়ি পার্কিংয়ের জন্য জায়গা রয়েছে এবং বাকি অর্ধেক অংশে সিঙ্গেল ফ্যামিলির জন্য দুটি ইউনিট রয়েছে। প্রথম ইউনিটে রয়েছে 10 ফিট 6 ইঞ্চি বাই 10 ফিটের একটি বেডরুম, যার সাথে 2 ফিট 5 ইঞ্চির একটি বারান্দা রয়েছে এবং একটি ওয়াল ক্যাবিনেট রয়েছে এবং কমন টয়লেট রয়েছে 8 ফিট বাই 3.5 ফিটের। এর সামনে কিচেন রয়েছে 8 ফিট বাই 5 ফিটের এবং দ্বিতীয় ইউনিটটির বেডরুম রয়েছে 10 ফিট 6 ইঞ্চি বাই 10 ফিটের। এর সাথেও একটি বারান্দা এবং ওয়াল ক্যাবিনেটের জন্য জায়গা রয়েছে। টয়লেট রয়েছে 5 ফিট 1 ইঞ্চি বাই 3.5 ফিটের এবং কিচেন রয়েছে 8 ফিট বাই 5 ফিটের। এই সরু জমিতে কমার্শিয়াল চিন্তাভাবনা করে বাড়ি ভাড়া দেওয়ার জন্য ডিজাইনটি করা হয়েছে। আজকের ডিজাইনটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের কাছ থেকে ড্রয়িং ডিজাইন করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।